নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। এই প্রথম ইসলামপুরে আন্তর্জাতিক মানের শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। সেই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করছেন সুকান্ত পল্লী যে লায়ন ক্লাব রয়েছে, সেই লায়ন ক্লাব। এই মুহূর্তে সেই ক্লাবের যারা সদস্যরা রয়েছে তারা উপস্থিত রয়েছে এবং শেষ পর্যায়ের যে প্রস্তুতি রয়েছে তা কিন্তু তারা সেরে নিচ্ছে। এই মুহূর্তে ক্লাবের যারা কর্মকর্তা তারা এখানে উপস্থিত হয়েছে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এই যে নকআউট ক্রিকেট টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে সেটি রাত্রেবেলায় অনুষ্ঠিত, অর্থাৎ নাইট ক্রিকেট টুর্নামেন্ট কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। আন্তর্জাতিক মানের নাইট ক্রিকেট টুর্নামেন্ট ইসলামপুরের সুকান্ত পল্লী যে বিসর্জনের ময়দান রয়েছে সেই ময়দানেই অনুষ্ঠিত হচ্ছে। সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় আপনাদের তুলে সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিভিন্ন আকর্ষণীয় লোভনীয় প্রাইজের পাশাপাশি আরো যে সকল পুরস্কার রয়েছে, বিভিন্ন ম্যান অফ the match থেকে শুরু করে ম্যান অফ the series, আরো বিভিন্ন পুরস্কার রয়েছে। বহু টিম শুধু উত্তর দিনাজপুর জেলা থেকেই নয়, অন্যান্য বিভিন্ন প্রান্তে আরো জেলা যেগুলো রয়েছে, দক্ষিণবঙ্গেরও কিছু জেলা থেকে এইখানে টিম আসছে, এমনটা কিন্তু আমরা ক্লাব সূত্রে জানতে পেরেছি। আমরা সরাসরি এই ক্লাবের যারা উদ্যোক্তা রয়েছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে সুশান্ত পাল অর্থাৎ বাবু দা রয়েছে, যাকে আমরা বাবুদা নামেই চিনি, তিনি রয়েছেন। দাদা, বলছিলাম এই প্রথম ইসলামপুরে এরকম আন্তর্জাতিক মানের নকআউট ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত করেছেন, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, সুকান্তপল্লী লায়ন ক্লাবের থেকে মানে প্রথম এই মানে এত বড় টুর্নামেন্ট হয়তো ইসলামপুরে যারা দেখবেন, মানে যেদিন শুরু হবে দেখবে, সেদিনই বুঝতে পারবে যে এরকম মাপের কোনো টুর্নামেন্ট এখনও ইসলামপুরে হয়নি, নাইট টুর্নামেন্ট।
কি কি প্রস্তুতি রয়েছে আপনাদের এখন?
আমাদের এখানে প্রস্তুতি রয়েছে, এখানে মাঠ মানে এটা এখন তো খোঁড়া হয়েছে, মানে এটা সাজানোর ব্যাপার আছে, তারপরে টোটালটা ম্যাট হবে, লাইভ হবে, হ্যাঁ হ্যাঁ তাও রয়েছে, ভিডিওগ্রাফিরও ব্যবস্থা রয়েছে, দর্শকদের প্রাইজ রয়েছে, দর্শকদেরও
ভিডিওগ্রাফিরও ব্যবস্থা রয়েছে আমরা শুনতে পেরেছি, রিভিউ সিস্টেম কিংবা আমরা যেগুলো টিভিতে দেখে থাকি ইন্টারন্যাশনাল ম্যাচে হয়, এরকম কি কোনো সিস্টেম রয়েছে?
হ্যাঁ সেরকমও হবে, সেরকমও দেখতে পাবেন আপনারা।
সেরকম রয়েছে। আরো কি কি ব্যবস্থা রয়েছে দাদা?
আছে সুকুমার পাল চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, আর রানার্স ট্রফি রয়েছে,
আচ্ছা আচ্ছা, এর এসব প্রাইস রয়েছে, মানে বিগ বাজেটের খেলা এটা বলা চলে।
হ্যাঁ প্রাইজ রয়েছে দর্শকদের জন্য। বিগ বাজেটের খেলা, অ্যাকচুয়ালি বিগ বাজেটের খেলা।
টিম কতগুলি থাকতে পারে?
টিম থাকবে মানে মোটামুটি ষোলোটা টিম, জলপাইগুড়ি, আলিপুর, কুচবিহার, ঠিক আছে, শিলিগুড়ি, দক্ষিণবঙ্গেরও দুটো টিমের সাথে কথা হচ্ছে, যদি আসে তো দক্ষিণবঙ্গের টিমও আসতে পারে।
আচ্ছা, উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের টিমও রয়েছে। আচ্ছা, একদম যেমনটা কিন্তু জানতে পারছেন ক্লাবের উদ্যোক্তা যারা রয়েছে তারা কিন্তু যেমনটা জানাচ্ছেন, এই প্রথম ইসলামপুরের সুকান্তপল্লী যে ময়দান রয়েছে সেই সুকান্তপল্লী বিসর্জনের ময়দান, সেই ময়দানে অনুষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক মানের ক্রিকেট টুর্নামেন্ট। সেই ক্রিকেট টুর্নামেন্টের প্রথম যে প্রস্তুতি পর্ব রয়েছে চূড়ান্ত পর্যায়ের, সেই প্রস্তুতি পর্ব এই মুহূর্তে সারা হচ্ছে। এবং যে সকল দর্শকরা এই যে আজকের যে লাইভ প্রতিবেদন আপনারা দেখছেন, তাদেরকে যে জানানোর জন্য যে সকল ক্রিকেট দল এখনো পর্যন্ত এই যে এই নকআউট টুর্নামেন্টে অংশগ্রহণ করতে যান, তারা অতি সত্বর চলে আসুন এবং সেই যে কমিটির মেম্বার যারা রয়েছে ইসলামপুর লায়ন ক্লাবের, সুকান্তপল্লী লায়ন ক্লাবের, সেই লায়ন ক্লাবের সদস্যদের সঙ্গে যুক্ত যোগাযোগ করতে পারেন। আরো কিছু সদস্য রয়েছে, তাদের কাছে সাথে আমরা কথা বলার চেষ্টা করব। বলছিলাম দাদা, এই যে আপনারা আন্তর্জাতিক মানের খেলা অনুষ্ঠিত করছেন বলছেন, কি কারণে এটি আন্তর্জাতিক মানের?
এটা বিগত আমরা খেলাটা আমরা চালিয়েছিলাম বহুদিন আগে থেকে, প্রায় দু হাজার আঠেরো থেকে আমরা এই খেলাটা চালিয়েছি। যে আমরা প্রোগ্রাম নিয়েছিলাম যে আমাদের সুকান্ত পল্লীর মাঠে একটা বা ইসলামপুরের মধ্যে বুকে আমাদের খেলাটা নাম পরিচয় হোক, যেরকম আমাদের ইসলামপুরে যেহেতু খেলাটা বন্ধ হয়ে গেছিলো, তো আমরা সেখান থেকে তখন থেকে খেলাটা চালাই। আমরা যখন লকডাউন পড়ে দু হাজার বিশের লাস্টের দিকে যখন লকডাউনটা পড়ে, তখনকার আমাদের প্রস্তুতি তুঙ্গে ছিল, তখনকার আমাদের একটা বড় টুর্নামেন্ট হওয়ার কথা ছিল। তখনকার মানে সেই করোনাকালের জন্য আমাদের খেলাটা যেহেতু বন্ধ হয়ে যায় বিগত বহু বছর ধরে, তারপরে আমরা ডিসকাশন করি একদিন আমাদের এই লিগের মধ্যেই কথা হচ্ছিলো, যেহেতু আমাদের লিগে মানে আমাদের যে লিগ চলে সেই লিগের মধ্যে খেলার মতো পরিস্থিতি থাকে না। কেন পরিস্থিতি থাকে না? বহুত মানে মানে দেখতেই পারো কমিটি, তারপরে হচ্ছে আমাদের প্লেয়ার নিজের নিজেদের মধ্যে ক্যাচাল ঝগড়া। তো আমাদের কমিটি মিলে কী হলো, একটা কথা হলো একদিন মাঠের মধ্যেই যে আমরা চলো একটা খেলা টেলা নামানোর প্রোগ্রাম করি। তো আমরা সেদিনকাই কথা টথা বললাম, বলা টলার পর সবাই মিলে যুক্ত হলাম, মিটিং টিটিং খোলা হলো, তারপরেই তো আমাদের খেলা চলছে, প্রস্তুতি পর্ব চলছে।
কি কি স্পেশালিটি রয়েছে এবছরের এই টুর্নামেন্টে?
ফ্যাসিলিটি প্রথমত আমাদের ফ্যাসিলিটি পঁয়তাল্লিশ হাজার টাকা চ্যাম্পিয়ন রয়েছে, আর রানার আপ আছে একুশ হাজার টাকা।
আকর্ষণ কি কি রয়েছে?
তারপরে হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল কিছু পুরস্কার রয়েছে, বিশেষ করে দর্শকদের জন্য, যত দর্শক আসবে তাদের জন্য পুরস্কার রয়েছে, তাদের জন্য কোনো রকম কোনো টিকিট বা কোনো রকম কিছু দিতে হবে না, পুরস্কার রয়েছে তাদের জন্য। সবচেয়ে বড় এটা কথা হচ্ছে লাইভ দেখতে পারবে মানুষ। ইসলামপুরের বুকে কোনোদিনও কোনো খেলা লাইভ হয়নি, সেটা লাইভ সম্প্রচারণ হবে। বিগত আমাদের ইসলামপুরে বাসী না, শুধু পুরো কলকাতা বলতে পারেন বা পুরো উত্তরবঙ্গ বলতে পারেন, পুরো দক্ষিণবঙ্গ বলতে পারেন, যত জেলা আছে সব খেলায় দেখতে পারে, সবাই দেখতে পারবে লাইভটা।
আচ্ছা, রিভিউ সিস্টেম কি কোনো কিছু রয়েছে?
হ্যাঁ, রিভিউ সিস্টেম রয়েছে, যেহেতু লাইভ রয়েছে।
রিভিউ সিস্টেমও রয়েছে এই ইসলামপুরে প্রথমবার এটি।
হ্যাঁ হ্যাঁ, এই ইসলামপুরে প্রথম টাইম।
এন্ট্রি ফি কত রয়েছে?
এনটিপি সাড়ে চার হাজার টাকা রয়েছে।
সাড়ে চার হাজার টাকা। কতগুলি টিম আসছে?
টোটাল আমাদের ষোলোটা টিম আসছে, আসছে মালদা থেকে, কালিয়াগঞ্জ থেকে, রায়গঞ্জ থেকে, এই ডালখোলা থেকে, আমাদের ইসলামপুর থেকেও কিছু একটা টিম রয়েছে, কিছু এক দুটো টিম আমার সাথে কন্ট্যাক্ট করেছে। প্লাস হচ্ছে জলপাইগুড়ি রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে, তারপরে তোমার কোচবিহার রয়েছে, তারপরে এই সাইড থেকে তোমার দাম লামডিং থেকে টিম রয়েছে।
আচ্ছা, লামডিং থেকেও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বহু টিম অংশগ্রহণ করছে।
দক্ষিণবঙ্গ বহু টিম অংশগ্রহণ করছে।
আচ্ছা, কেমন ইসলামপুরবাসী তথা যারা যারা খেলা প্রেমী আছে, যারা এই খেলা ক্রিকেট খেলার সাথে জড়িত, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
বলবো সবার প্রথমে আসুন ইসলামপুরের বুকে কেমন খেলা হচ্ছে সেটা দেখুন, আর আমাদের খেলার ব্যবস্থাটা দেখুন, কী রকম ডেকোরেশন হচ্ছে, ডেকোরেশন সেজে উঠছে মাঠ সেটা দেখুন। আর ইসলামপুরের বুকে এই মতো যেহেতু আমাদের খেলাটা বিগত দিন বন্ধ হয়ে গেছিলো, এরপরে আমরা যেহেতু শুরু করছি আবার, এরপরে আস্তে আস্তে আমরা এই খেলাটা যেহেতু শুরু করছি, এরপরে আরও বিগত দিন আরও বড় খেলা হবে। আমি যত যত টিম রয়েছে বা টিম অনার রয়েছে সবাইকে বলবো যে আমাদের সাথে টিম যেহেতু আমাদের স্লট কম রয়েছে, তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন এবং তাড়াতাড়ি টিমটাকে ফিল আপ করুন।
যোগাযোগের ফোন নাম্বারটা যদি একটু বলেন।
যোগাযোগ নাম্বার সেভেন নাইন, আমারই নাম্বার দিচ্ছি, seven nine zero eight five three eight six double nine.
কবে খেলাটা অনুষ্ঠিত হবে?
খেলাটা হবে হচ্ছে আমাদের একুশে এক একে মার্চ, একই মার্চ, পয়লা মার্চে।
একই মার্চ। আচ্ছা, কখন হবে, দিনে না রাতে?
আমাদের তিনটা থেকে খেলা চালানোর ইচ্ছা, মানে যেহেতু আমরা একদিনেই খেলাটা চালাবো, ঠিক আছে, কেন দূর থেকে টিম আসছে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, তাই আমরা ভেবেছি যে একদিনেই খেলাটা চালাবো, তারপরের দিন যাতে শেষ হয়ে যায়, আমরা রাতে রাতেই খেলাটা শেষ করে দেবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যেমনটা কিন্তু এই মুহূর্তে জানতে পারছেন যে ক্লাবের অন্যতম সদস্যদের মধ্যে বাবুপাল থেকে শুরু করে নিয়ে শিব যারা রয়েছে তাদের মুখ থেকে কিন্তু আমরা শুনতে পারলাম যে আন্তর্জাতিক মানের খেলা কেন বলা হচ্ছে, কারণ রিভিউ সিস্টেম থেকে শুরু করে নিয়ে ভিডিওগ্রাফি সবকিছুই কিন্তু এই খেলাতে থাকবে। এবং যে প্রাইজের কথা, আকর্ষণীয় লোভনীয় প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা যিনি চ্যাম্পিয়ন হবেন এবং রানার্স আপ যে হবে তার জন্য একুশ হাজার টাকা। Not a joke, অনেক বড় একটা অ্যামাউন্ট। এই খেলার জন্য তারা যেমন করে পরিশ্রম করছেন এবং যারা খেলায় অংশগ্রহণ করতে চান অতি সত্বর যে নাম্বার রয়েছে ফোন নাম্বার, সেই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারে। আমরা আপনাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বার আমরা আপনাদের আমাদের ক্যাপশনে দেওয়ার চেষ্টা করব। আপনারা সেই নাম্বারের সাথে যোগাযোগ করে সেই খেলা চালানোর যে কর্তৃপক্ষ রয়েছে অর্থাৎ যে ক্লাব রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মাঠের যে ইসে দেখানোর চেষ্টা করবো যে মাঠের পরিবেশ কেমন রয়েছে, দেখতে পাচ্ছেন যে পিচ রয়েছে সেটি আমি দেখানোর চেষ্টা করি। ইতিমধ্যেই পিচ তৈরির কাজ কিন্তু সম্পন্ন হয়েছে এবং মাঠের চারিপাশ যতদূর পর্যন্ত এই যে গ্রাউন্ড করা হয়েছে একটুকু কিন্তু ঘাস টাস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে এবং তার পাশাপাশি সময়ে সময়ে জল কিন্তু পরিবেশন করা হচ্ছে এখানে। সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করছি। ক্লাবের আরো সদস্য রয়েছে, আরো কিছু বলবে সম্ভবত, তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব। আহ কি বলবেন দাদা?
থাকবে, প্লাস হচ্ছে আমাদের কমেন্টে কমেন্টে আসছে কলকাতা।
আমাদের হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি যে বললো পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে, তার সাথে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিও থাকবে, ট্রফিটাও থাকবে, আবার ট্রফিও পাচ্ছে।
ট্রফিটাও থাকবে, পঁয়তাল্লিশ হাজার টাকার পাশাপাশি ট্রফিও পাচ্ছে, একদম বাড়তি ধামাকা দেখতে পাচ্ছেন। সেই খেলাতে যদি অংশগ্রহণ করতে চান অতি সত্বর কমিটির সদস্যদের কথা বলতে পারেন
আর কমেন্ট্রির লোক হচ্ছে কলকাতা থেকে,
কমেন্ট্রি, হ্যাঁ শুধু
কমেন্ট্রি করার জন্য।
কমেন্ট্রি করার জন্য, স্পেশাল কমেন্ট্রি করার জন্য কলকাতা থেকে লোক
কমেন্ট্রি, এটা স্পেশাল
স্কোরিং
নাম হচ্ছে স্কোরিং আমাদের থাকছে, স্কোরিং আমাদের ইসলামপুরের সবচেয়ে নাম হচ্ছে তোমার অভি মিশ্রা, অভি মিশ্রা স্কোরিংয়ে থাকছে।
কল থাকছে, নিজের ইসলামপুরেরই থাকছে। আর মানে
মিশ্রা বলে যাকে সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ ওই থাকবে স্কোরিং। আর হচ্ছে কমেন্ট্রি করার জন্য কলকাতা থেকে আসছিল ধ্রুবশীল জার্মান।
ধ্রুব নামটা শর্ট বাউন্ডারিতে পরিচিত নাম।
আচ্ছা, সরাসরি চিত্র আমরা নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে সেই খেলা সেই খেলার সরাসরি সম্প্রচার আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম। একই মার্চ এই খেলাটি অনুষ্ঠিত হবে। সেই খেলার যারা অংশগ্রহণ করতে চান সেই ফোন নাম্বার, যে ক্লাবের ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বার আমাদের নিউজের ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সভাপতি রাজের সাথে আমি দীপ্ত, নিউজ টুডে ইন্ডিয়া, ইসলামপুর।